তুই হাত পাবি? এই তো এইদিকে উঠে যাচ্ছে, ওই তো ওই তো
দেখো ওই তো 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 মাথা বড়টা টার্গেট করো।
ধরেছি।
বাহ, এই কাঁচ আছে
নমস্কার বন্ধুরা, Sundarban village life নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, একদম কিন্তু ভরা জোয়ারে চলে এসেছি, আজকে গেছো কাঁকড়া ধরবো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, কোন দিকে যাবে?
ওইদিকে চলো নাকি? ওই দিকটা কোন?
ওদিকে চলো, ঘুরে আসো।
চল
বাবা, কত জল এখানে।
না, অল্প চল। এই তো এই গাছে দুই দুই দিক থেকে দুইজন। হ্যাঁ,
ওইধারে যাবো, ওইধারে যাও, ওইধারে যাও।
ওই সাইডে যাও,
ধরবি ধরবি, হ্যাঁ
ওই দেখতেই পাচ্ছি না, দেখেছি পারে
চেপে ধরবো। ওই তো,
ধরেছি, কামড়াচ্ছে।
এই দেখো।
আহ আহ আহ
হুম
ওরে বাবা গো, কামড়াচ্ছে। ও বাবা গো,
বাবা, কোনো ফোনটা ধরো। তো বন্ধুরা, সুইটি কিন্তু প্রথমেই এসে কাঁকড়া ধরলো, আর ফার্স্টে একটু কিন্তু আমার খেয়ে গেল। এই গাছটা কাঁকড়া আছে দেখো না,
ওই
এই তো এই পাশে, এই পাশে একটা। এই সময় যাও, সময় যাও,
এই তো ওই তো এই তো এই তো এই তো উপরে।
নিচেরটা দেখো না। এই তো এই তো এই তো,
দেখতে পাচ্ছি না তো।
আরে
একটা ধরেছি ছোট।
তো বড়টা দেখো, বড়টা কোন দিকে?
বড়টা কই?
বড়টা নিচের দিকে গেছে। এই তো গর্তে ঢুকে যাবে হলো, ওই ধারে গেল।
ওই গর্তে ঢুকে যাবে, বাইরে আছে, বাইরে বাইরে বাইরে, সে গর্তেই ঢুকে যাবে।
দেখ আবার গর্তে ঢুকে গর্তে ঢুকে গেছে গাছে অব্দি।
এই তো এই তো এই তো,
এ বাবা,
পড়ে
গর্ত ছিল না।
ও বলে ওই দেখে উপরে, ওই দেখ গাছে উঠ।
ও গাছে ওঠা যাবে না,
গাছে বসে আছে।
তুই হাত পাবি না।
হাত পাবে না গাছে।
এ ওই তো একটা।
এই তো এই তো এটা পারো।
দাঁড়া, দাঁড়া, উঠে এখানে উঠে।
হ্যাঁ
ওই যাই হোক, ওই বড়টা, একটা বড় রে, তুই তো চোখে দেখতে পাই।
এই তো বড়, তুমি দেখতে পাবা না, এই পাশে এই পিছন দিকে না
ওই পাশে পিছন দিকে। ইয়ার উঠিস নে, তুই হাত পাবি। এই তো এইদিকে উঠে যাচ্ছে, ওই তো ওই তো
দেখো, এই তো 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 মাথা, এই বড়টা টার্গেট করো।
ধরেছি।
বাহ
না
বাহ, বড়ই তো। এই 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 তো, এই পিছন দিকে বড় একটা কাঁকড়া।
ও বাবা, এদিকে এধারে আয়, উপরে উপরে ওই তো ওই তো
এই পাশে এসে, এই পাশে উপরে উঠে যাচ্ছে। বনু তুমি হাঁড়ি থাও তুই,
ও আমি দেখতে না পারি।
ওই তো ওই তো ওই তো আস্তে আস্তে উপরে উঠে, ওই তো হাত দিস, উপরে উঠে গেছে।
এই তো, হ্যাঁ হ্যাঁ তো, আহা,
তাতে গাছ হয়।
কামড়াচ্ছে কামড়াচ্ছে,
এই গাছটা দিই
হলো গর্ত।
ধরতে পেরেছ? সময় সরে যাও। ও
বড় তো করতে করতে লেগে গেছি। এই একটা, এই একটা, এই এই গাছটা এই একটা গাছ করি, ওই গাছটা গাছ করি।
বড় তো ভালো।
তুমি তো সব না কামড়াবে, তার মানে হাতটা রক্ত হয়ে গেছে রে।
ধরো,
আগে কোনোদিন তো
একটা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, বড় একটা উঠে যাচ্ছে,
এই তো এই তো উঠে যাচ্ছে, ওই
ওই হ্যাঁ, বড় বড় হয়ে যাচ্ছে।
উপরে উঠে যাচ্ছে।
বড় বড়
কাটা ফুটেছে, হাতে উঠবে। হ্যাঁ, ও তারপর হাত ধরবি।
এর থেকে জলে ভালো হাঁটা যায়, এরকম হাঁটাছে শক্ত মাটি। তুই তুই তুই
এই তো ওই তো নিচে ধরলাম
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। সোমা দুজন দুই দিক থেকে ধরো, হাঁড়ি রাখো, দাঁড়াও দাঁড়াও, তোমার দিদি আসুক। হুম,
উড়ে গে
পড়ে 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 গেল।
পাটি আর পাওয়া যায়।
একটা জিনিস লক্ষ্য করেছো? আমার শালি কিন্তু যেদিন আসে সেদিন বৃষ্টি হয়।
আর সেই দিনই আমরা কিন্তু গেছে কাঁকড়া ধরতে আসি।
হ্যাঁ, এই গাছগুলো নেই জল। এই এই দেখো, এই দেখো, এই উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে যাবে না তো।
এই তো একটা, এই তো একটা, এই তো একটা।
দুজন দুই দিক দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ, বাস। কিন্তু ওয়েদারটা সেই ওয়েদার, তাই না?
হ্যাঁ,
ঝিরিঝিরি বৃষ্টি।
একটু উপরেই উঠে যাচ্ছে, বড় বড় কাঁকড়া আছে সাইডে, কিন্তু সব উঠে যাচ্ছে উপরে।
বড়
ওই তো একটা দিদি, ওই ডালে,
বড় কাঁকড়া দেখো, ওই দেখো গাছের উপরে।
এই ওই ডালে একটা মাছ দিয়ে খাচ্ছে।
আমাদের শব্দ শুনে কাঁকড়া সব নিচে নেমে যাচ্ছে।
হুম, আর বৃষ্টিও শুরু হয়েছে কিন্তু ভালোই। এই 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 গাছটা এই গাছটা সব গর্তে ঢুকে যাচ্ছে। কি করবো বলো?
বিশাল জোরে বৃষ্টি আসবে না অবস্থা
পড়ে গিয়ে
এই মাথার ধারে ওই একটা দেখো, এই এই কাঠের শাটালে দেখো একটা বড়। হ্যাঁ,
উঠে গেল না
না না উপরে উঠি
দেখতেই পাচ্ছি না।
চলো, দেখতে জল কম, আমাদের সামনের দিকটা যাবে নাকি?
চলো,
চলো তো।
কাঁকড়াও পাচ্ছি না, একটা কাঁকড়ার জন্য যাবো, যদি পারবো কিনা তো
ওই তো বড় বড়
তো বন্ধুরা প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই জন্য এই নৌকোর ভিতরে এসে বসে আছি। সুইটি আসছে লাস্টে। এই কাঁচ আছে,
ওই গাছে নামিস কি ভাবি আমি তোমার ব্যবসা দাও এ তুই কোন জায়গায় উঠতি?
কি আর উঠবো।
আমি ওই যে উঠবো, এখানে বসে যাও।
তো বন্ধুরা কাঁকড়া ধরতে এসে কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ফোন তো ভিজে যাচ্ছে, তার জন্য নৌকার মধ্যে এসছি। নৌকার মধ্যে এসে কিছুক্ষণ বসে থাকবো, বৃষ্টি থেমে গেলে আবার যাবো কাঁকড়া ধরতে। তো বন্ধুরা বৃষ্টি তো থেমে গেছে, আবার দেখি যাই।
লাভ
নাম আস্তে আস্তে নাম, বেশি টানিস না লোকের নৌকা।
কাঁচ আছে, বৃষ্টি তাও থামেনি।
এই সত্যি একটা গর্ত করলে আমি কি হয়
এই গাছটা কাঁকড়া আছে,
তোমার সেই ফ্যামিলি বিশাল খারাপ, বিশাল খারাপ। কত বাবুকে ধরেছি ফেললাম। আগে
তলার দিক লেবে যাচ্ছে।
এর ভিতরে একটা হয়তো বড় বাংলা ঢুকে কাটতে ঢুকে
এই গর্ত ঢুকে গেছে।
আর দুবার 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 ধারা হয়ে
দাঁড়া দি তাড়াতাড়ি কর।
আসছে বড়।
ফসল দেখা
তো বন্ধুরা এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে,
এই ওই দেখ ওই গাছের ভিতরে
আর বৃষ্টির জন্য কাঁকড়াগুলো মনে হয় লুকিয়ে পড়েছে সব কাঁকড়ার জন্য। কাঁকড়া আছে তো
বড় কাঁকড়া দেখ, এটা বেরোচ্ছে, দুটো কাঁকড়া হচ্ছে।
গাছের ফোকরের ভিতরে কাঁকড়া ঢুকে আছে। দুই বোন চেষ্টা চালাচ্ছে ফুল দমে।
তোর দিকে উঠে গেছে, তোর দিকে উঠে আমার দে
কি হয়েছে?
দে একটা দে। ধরেছে ধরেছে ধরেছে।
দাঁড়া আরেকটা দিয়ে বল।
দাঁড়া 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 দাঁড়া, এইটা দূর নেই, একটা দূর নেই।
ঠিক আছে, ধর। উপরে উঠে ওটা উপরে উঠে একটু দূর না বেরিয়ে যাবে বলবো, ফাঁকা পেয়ে বলবো বেরিয়ে যাবে।
বাহ,
দে দে, এই কাঁকড়াটা আরো বড়,
তো দেখ কোথায় কাজ
এই কাঁকড়াটা অনেক বড়, এই দেখতে দেখা যাবে, দেখো ওই পড়ে গেল। তোমার দিক তাকাত দিয়ে
পাইছি।
জলে পড়ে গেল,
ধর
বন্ধুরা দুই বোন কিন্তু খুব কষ্ট করেই কাঁকড়া ধরার চেষ্টা করছে।
তো ঠিকই একটা দাঁড়া বড় বড়
এই গাছের ডালে একটা,
জলে পড়ে গেল। এইভাবে একটা আছে,
এই একটা ডালে রয়েছে,
হাজির হয়ে গেছে।
এটা ছোট্ট।
এই ডালে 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 উপরে দেখো ডালটা
ওই তো
হ্যাঁ পরে তো ওইটা ধরে ধরে এসছি।
ডালে পারবো
হুম,
দাদা পারবো। ও এই ডালটা বিশাল মোটা,
ছাড়িয়ে গেল।
দেখো, এটা পারো কিনা।
ডালটা লেগে
আমি আমি এটা ডালটা টানতেছি, তুমি এক হাত ছাড়ো, দাও দাও আমার ধরতে দাও। হুম
ধরো, আমিও ধরিস, তুই ধর এবার।
ধরিস মোটামুটি।
ডালটা আমি ধরছি, তুই ছাড় দে,
দাও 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 দাও,
ওই ডালটা ধরো, এই ডালটা ধরো।
ওই ডালটা পাই আমি না।
তুই ডালটা ছাড় দে, তুই ছাড় দে, হ্যাঁ দে, তুই এটা ছাড় দে।
হ্যাঁ এ করতে করতে না এবার না, দুই হাত দাও তুমি,
পারি
হ্যাঁ
বাস। আবার তিনজনের প্রচেষ্টা, আমি কিন্তু এক হাতে রিক্সের উপরে ফোন তো হাঁড়িতে দাও।
হারিয়ান হারিয়ান
আরেকটা ছিল না বাবা,
বনু ডুবে যাচ্ছে এদিকে, গলা জল হয়ে গেছে। এই জায়গাগুলো কাঁচ আছে, রিক্সের জায়গা, সাবধানে সাবধানে যাবে।
বড়
হুম
বুঝলেন পাচ্ছি না তো কি বল।
মা তোর না ফোনটায় নোনা জল লাগলে ফোনটা খারাপ হয়ে যাবে। ওইদিকে বললাম না যে কাঁকড়ার দিকে নেই খুব একটা, ওই দুটো একটা আছে। ওই দেখ, এই এই গাছটা তিনটে চারটে কাঁকড়া।
হুম ওইটা তো
বাবা গো, এখান থেকে যাবো কি করে?
এসে ওই তো ওই গাছে কাঁকড়া,
কিন্তু কাঁটা
যাবো কেমন? কাটা তো
আমি তো ঠিক পাচ্ছি না।
এই গাছটা উঠলে এই গাছেও কাঁকড়া আছে,
কাটা ঈশা, আমি কেমন যাবো দি?
পাড়া এ বাবা, এখানে কাঁটা, এখানে
হাড়িটা মেয়েটা কুটু কুটু হচ্ছে, কুটু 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 কুটু।
দেখো ধরতে পারে কেন? ওই যে কাঁকড়া দেখো,
এ ওই ধারতে চলবি।
বাবা, এখানে তো কাঁটা আইছে।
ওই তো ওই গাছে, হ্যাঁ ওইটাই তো বড় কাঁটা তো ওখানে,
হ্যাঁ
আমি দাঁত পাচ্ছি না,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁটা লাগে, সাবধান করে।
কাঁটাটা হাতে লাগে না যেন, কাঁকড়া পরে হবে আগে হাত।
কাটা লাগলে বিশাল জ্বালা হবে। ইয়ে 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 শালা, ইয়ে ইয়ে দেখ আমার মাথার উপর দেখছি, ওই যে বদে গে পাইস্তা করে
হ্যাঁ, ওই সে কাঁকড়াগুলো ওই দুটো,
এই তো এই তো ওই নিচেরটা ধরো, ওই তো নিচে, ওই
কোনটা?
ওই তো দাঁড়ে
তো তোমার হাতের একটু, হ্যাঁ হ্যাঁ
ছোট কাঁকড়া,
ছোটো কই, ও তো ভালোই বড়।
এটা তো ধরলাম। এইটা
হ্যাঁ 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 আর ওই ওপরেরটা দুজন মিলে পারবে?
তো বাচ্চা।
দেখো ওপরে উঠে গেছে।
ওই টানতে পারবে না। দাঁড়া আমি টানছি,
না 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 দা, তুই টানবি তো তোর আগে।
কাঁটা বলো সাবধানে দেখো, না হয় ছাড়ো না।
কোন ধারে টানবে তুই? এই ধারে টানতে হবে, এই ধারে টানতে হবে, এই ধারে টানতে হবে।
দাঁড়া এই ধারে মানে
এটা কি করতে হতো কি তো? ওই ধারে কাঁটাতে, কাঁটার উপর যা।
এ থাক থাক থাক, বাদ দাও ওটা, বাদ দাও বাদ দাও।
চল নিয়ে তো।
গিয়ে তিনটে চারটে কাঁকড়া ছিল তো উপরে উঠে গে
ও বাবা,
হুম ওইভাবে ঝাড়া দিলে জল পড়বে আর কাঁকড়া পড়বে না,
কাঁকড়া পড়ে। আমি উঠবো, আমি উঠি, আমি উঠতে তুই পারবি না।
আমি উঠছি আমি উঠছি আমি আগে পড়ে।
পারবে না। এই গাছটা বড় কাঁকড়াটি দেখো উঠে যাচ্ছে।
ওই গাছটা আমি দেখেছি, কাঁকড়াটা যাচ্ছে।
এই কোন আছে
ঠিক আছে,
হাড়ি বলো যে তোর হাড়ি তোমার ধারে দিল।
কাঁকড়া তোর তিলা।
আহ কাঁকড়া চালাক খুব, উঠে যাচ্ছে, চলে যাচ্ছে দেখো। এ এ ওই গাছে বড় একটা বড় আর জল বেশি, বড় একটা কাঁকড়া দেখো, ও বাবা উঠে যাচ্ছে
পাই পাই ওই গাছে যাচ্ছি বিশাল
বিশাল বড় কাঁকড়া, দুটো দুটো
দেখো। বাবা জলও অনেক এখানে।
গেছিল বড় বড় যাও যাবে
কি ধরবো?
পাই তো পাবে যাচ্ছে।
সোমার উঠি দাও না,
হ্যাঁ
এই হ্যাঁ, তুই ওঠ, উঠে গাছটা গাছটা হেলি দে।
ওই পা দিতে পারবে, পা দিয়ে উপরে উঠতে পারবে।
ভয় করছে ওইটা কি আছে
তোরা একটু না যা,
শরীরে না এটা
বেড়া চাপা
আমি ভাবছি
বন্ধুরা দুটো বড় কাঁকড়া কিন্তু উপরে, গায়ে নাড়া দিও না ভাই, নাড়া দিলে জল পড়বে।
ওই তো আর কোন গাছটা মানে ইয়ে করে দিতে হবে, আমাদের দিক দিতে হবে দিকে।
কেমন দেবো আমি? আমি আমি তো দাঁড়াতে পারছি না, কি পারবো এরকম?
দেখো
কেন আসবে না?
ওই দিকে হলে ওই দিকে হতো।
হ্যাঁ ওইখানে যাবো,
এইখানে
ওই বুনু হাতেই পেয়ে যেত, কিন্তু বুনু হাতে কাঁ যেতে পারবে না।
পারবো না।
তুমি উঠতে পারবে না, এই দেখো
আমি উঠতে পারবো, উঠতে পারবো না।
পারবে না। দেখি মনুর হাতের তো ওই উঠে হাঁটা করতে
নাম দেখি আমি উঠে দেখি কি হচ্ছে।
হেলাত পারবে না, হেলাত পারবে না, অত বড় গাছ ও আর ধরতে পারবে না, তুমি পারবে না।
এ গাছ এই ধারে হেলবে না, আমার বোঝা হয়ে গেছে। নাম ওই ধারে অনেক যা
ওই ধারে যা, ওই ধারে যা, তুই বলিস তো যা,
দেখ।
যা না, তুই এই গাছে উঠতে পারবি না, উঠতে পারবি না বলিস।
ম্যাজিক করা গাছ ওটা।
এটা বেড়া চাপা গাছ।
আগা হেলি দাও, ওইখানে হেলি দাও তাহলে।
দাদা কেমন খেলাবো ওইদিকে?
ওই দিক গিয়ে তুমি ঝুলে পড়ো,
এ নাড়াই না নাড়াই না,
নাড়ালি পড়ে যাবে বলে। হ্যাঁ ওইবার ঝুলে পড়ো,
ঝুলে পড়বো, ঝুলে ধর, ধর। আমি এই ধারে আসো না,
যা তো অনেক জল। যাবো, দাঁড়াও দাঁড়াও
মাথায় নিয়ে এসে ফেল।
এই ডানটা ধর, এটা ঘুরে আবার টান, আমার জন্য চাটা ফেলিস নে।
দাঁড়াও দাঁড়াও।
সেই গ্যারান্টি দেওয়া যাচ্ছে না মানে।
এই
ঠিক আছে না, ধরো দেখি
হ্যাঁ
আসে আমার বড় গাছে বন্ধুরা,
আসলে বন্ধুরা বনু কিন্তু খুব চেষ্টা।
ও বন্ধুরা অনেক চেষ্টা আছি
দাও দাও দাও, আর একটুখানি দাও, ব্যাস
বন্ধুরা। বন্ধুরা
এই তো,
ওই তো
দাও দাও, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হয়
হয়েছে বড়টা
হুম বড়টা কই?
ওটা হাঁটা চল।
না না বড়টা শুনতে পাওয়া যাবে না। ওই গাছটা
এদিকে
হুম এই গাছটা এইটা যে
ও সামনে
হুম
গাছের গোড়াতে গোড়াতে যাচ্ছে তো তুই পা একদম
বুনু বুনু হাঁড়ি হাঁড়ি রেডি রাখো, হাঁড়ি রেডি রাখো। হ্যাঁ
হাঁড়িতে জল ধুই, এটা তো ওই তো দেখ
বড়টাই এই তো।
থাক, উপরেরটা দেখো, এটা হাতে দেখ দেখ দেখ, এটাও বড় সাইজ তাই না?
ভারী কেমাই ধরলে একটা বাড়ি দি মাঝে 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 এবারে পাবি বাবা রে, জেলখানা কে চাই।
জল দেখাও আসা যায় কিন্তু এখানে বাঁধ। তো বন্ধুরা আজকে কিন্তু গেছো কাঁকড়া ধরতে এসে বৃষ্টি হলো, খানিকক্ষণ গিয়ে নৌকায় গিয়ে বসেছিলাম, আর বেশি গেছো কাঁকড়া পাইনি বৃষ্টি হওয়ার কারণে, অনেকটা জল উঠে গেছে ততক্ষণে। তো আজকে গেছো কাঁকড়া ধরার পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।